একবার নিউ ইয়র্কে একটা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হয়ে এলেন হূমায়ূন_আহমেদ এবং শাওন। তখন অনেক রাত। তাদেরকে রুম বুঝিয়ে দিয়ে বলা হলো খাবারের ব্যবস্থা আছে, কুপন দেখিয়ে খেতে হবে। কিন্তু কোথায় গিয়ে খাবেন, কুপনই বা কোথায় পাবেন কিছুই জানতেন না। তাই শাওন প্রস্তাব দিল বাইরে গিয়ে ম্যাকডোনাল্ডসে বার্গার খেয়ে আসার। কিন্তু এত রাতে নিউ ইয়র্ক তেমন একটা নিরাপদ না, সেই সাথে ম্যাকডোনাল্ডস খুঁজে বের করাও দুষ্কর। তাই হুমায়ুন তেমন একটা উৎসাহ বোধ করলেন না। কি করবেন ভাবছিলেন, ঠিক সে সময় উদ্ধারকর্তা হয়ে হাজির হলেন জেমস। তিনি তাদের জন্য খাবার নিয়ে এলেন এবং অতি বিনয়ের সাথে জানতে চাইলেন আর কিছু লাগবে কিনা। জেমসের ভদ্রতায় মুগ্ধ হয়ে গেলেন হুমায়ুন। এর পরের ঘটনা হুমায়ুন বর্ণনা করেছিলেন এভাবে। জেমসকে আমি বললাম যে আপনার মা গানটা আমি শুনেছি, মাকে নিয়ে খুব সুন্দর একটি গান করলেন, কিন্তু শাশুড়িকে নিয়ে কোনো গান করেননি কেন? প্রায় ক্ষেত্রেই দেখা যায় শাশুড়িরা জামাইকে নিজের মায়ের চেয়েও বেশি আদর যত্ন করেন। এরপর শাশুড়িকে নিয়েও একটি গান গাইবেন। এ কথা শুনে ঝাঁকড়া চুলের জেমস কিছুক্ষণ আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে হঠাৎ হোটেল কাঁপিয়ে হাসতে শুরু করলেন। অমন প্রাণ খোলা হাসি আমি বহুদিন দেখি।